RT media centre, দেশ ও ইসলামের কথা বলে।
হে ডারউইনের গোষ্ঠী, ভালো করে জেনে নে, ইয়া আইয়ুহান নাস, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই শুনে নে, ইত্তাকু রব্বাকুম, ভয় পাও কাকে? ভয় পাও তোমার রবকে। কাকে ভয় পাবেন? রব। বলেন কি রব? আরো জোরে। একবার রব করলে চার হাজার নেকি। বলবেন না? কাকে ভয় পাবেন? রব। ইত্তাকু রব্বাকুম, তোমাদের রবকে ভয় পাও। কোন রব? আল্লাযী খালাকাকুম মিন নাফসি ওয়াহিদা, যে আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছে, সমস্ত মানুষকে সৃষ্টি করেছে এক ব্যক্তি থেকে। প্রথম সৃষ্টি করেছে কয় ব্যক্তি? এক ব্যক্তি। নাম কি? আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের আব্বার নাম কি? এলি কথা কয় না। মার নাম নাই। তাহলে আল্লাহ তাআলা মা ও বাপ ছাড়া সৃষ্টি করতে পারে কি পারে না? পারে, ঠিক না? আদম আলাইহিস সালামের বানাইছে কি দিয়ে? মাটি দিয়ে। মাটির জান আছে? মাটি মরা। আগুন দিয়ে, আগুনের জান আছে? নাই। পানি দিয়ে, পানির জান আছে? নাই। বাতাস দিয়ে, বাতাসের। চারটে মরাকে এক জায়গা করে একটা তাজা বানাইছে। এখন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে একটা ইন্টারভিউ নিই, বলেন তো আমাদের দেশে মুরগিও আছে ডিমও আছে, আছে না? মুরগি আছে তো, মুরগিও আছে ডিমও আছে। খুব ঠান্ডা মাথায় জবাব দেবেন, ভালো করে বুঝিয়ে দুই তিন সেকেন্ড সময় নেবেন বুঝার জন্য। আপনারা কন দি, ডিম আগে না মুরগি আগে? দেখছেন চোখের সামনে মুরগিও দেখি ডিমও দেখি, তার ভিতরে কত মতানৈক্য। তাহলে আমরা হুজুরের একটা মশলা করতে গেলি মতানৈক্য হতেই পারে, এ জায়গা ঝগড়া বাদান খায়। মুরগি আগের পক্ষে কারা? বেয়াদবি মাফ করবেন, একটা হাত দেখাবেন, মুরগি আগে। আচ্ছা যথেষ্ট। ডিম আগে, এর পক্ষে কারা দেখাবেন? এ দলে ভোট কম হয়ে গেছে। আর কিছু কিছু আছে হাত উঠাই নেই, যেটা যেতে সেই দলে। আমি আমলিগও না বিএনপিও না, যে দল আছে সেই দলে, তাই নাকি? কোরআনে কয় ডিম আগে, কোরআনে বলে ডিম আগে মুরগি পরে। তা ডিম আগে হলো কি করে? ডিম হচ্ছে তো মুরগি লাগে। যদি তাই কন তাহলে মানুষ হচ্ছে তো মা লাগে আর আব্বা লাগে। আদম আলাইহিস সালাম কোন আব্বা মার পেটে হলো? যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে মা বাপ ছাড়া বানাইতে পারে, সেই আল্লাহ তাআলা মুরগি ছাড়া ডিম। কোরআন শরীফে কোন জায়গা কইলে এই কথা? জীবন ভর কোরআন শরীফ পড়লাম, পড়লাম না তো খুঁজিয়ে, ওই সব যে পাওয়া যাবে না তো। আল্লাহু আকবার। ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, আছে না কোরআন শরীফে? ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমার আল্লাহ ওই আল্লাহ যে আল্লাহ জীবিতকে বের করে মরার ভিতর থেকে। ডিমটায় কথা বলতে পারে, কথা কন, ডিম হাঁটতে পারে, ব্যক্তি স্বাধীনতা আছে, তাহলে ডিম জিন্দা না মরা? আর মুরগিতে হাঁটতে পারে, কুটকুট করে কথা বলতে পারে, ইচ্ছা মতো ঘুরে ফিরে বেড়াইতে পারে, মুরগিটা জিন্দা। আমার আল্লাহ কাই ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, আমি জিন্দা মুরগিরে বের করি মরা ডিমের থেকে। এরপরে কয় ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই, পরবর্তীতে আবার সেই মরা ডিমরে ওই তাজা মুরগির থেকে বের করি। কাদেরে কুদরত দারি হর চে খাহিয়া কুনি, কাদেরে কুদরত দারি হর চে খাহিয়া কুনি, মুর্দারা তু জানে বখশি জিন্দারা বেজা কুনি। তুমি আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক, মরারে তুমি বাঁচাইতে পারো, তাজারে তুমি মারতে পারো, ফকিররে তুমি ধনী বানাইতে পারো, বাচ্চারে তুমি কয়েদি বানাই জেলখানায় ঢুকাইতে পারো। কথা বলেন ঠিকই ঠিক না? গা গাদারা মুলকে বখশি গা সারা চুগাদা, গা গাদারা মুলকে বখশি গা সারা চুগাদা, আজ বরায়ে নিমে নানে দরবদর হয় না কুনি। নদীরে কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। সর্বময় ক্ষমতার মালিক জোরে বলেন কে? জবান খুলে একবার আল্লাহ বললে আমার আল্লাহ এমন আল্লাহ, যেই আল্লাহর নাম তর্জমা বোঝা লাগবে না, যেই আল্লাহর কিচ্ছু বোঝা লাগবে না, মোহাব্বতের সাথে একবার আল্লাহ বললে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে চার হাজার নেকি দান করিয়া দেয়। আল্লাহু আকবার। সব ক্ষমতার মালিক কে? আমার আল্লাহ সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে বানায়, কয় মিন নাফসিন ওয়াহিদা। এবার আদমকে বানাইয়া ওয়া খালাকা যাওজাহা মিনহা। এদিক খেয়াল করতেছেন? জায়গা মতো চলে যাবো ইনশাআল্লাহ। আদমকে সর্বপ্রথম বানাইছে, শুধু আদম দিয়েই আল্লাহ তাআলা মানব প্রোটেকশন জারি রাখতে পারতেন। শুধু আদম, পুরুষের থেকে খালি পুরুষ হবে, মহিলা হবে না। প্রথম যেহেতু বানাইছে পুরুষ, আল্লাহ এ সিস্টেম করলে করতে পারতেন কি না? পুরুষের বডির ভিতরে একটা জায়গা তৈরি করে দিতেন, তার ভিতরে সময় মতো তিন চার বছর পর পর একটা একটা মানুষ আল্লাহ বানাই কইতো, সেন লাগাই দিত, ওই সেনটা দিয়ে খুলে তোমার ছেলেটারে বের করে ফেলাম। এ দিলি আল্লাহ কায়দা করে দিতে পারতেন, কিন্তু তা না বানাইয়া অখালাকা মিনহা যাওজাহা, আদম আলাইহিস সালামের স্ত্রীকে আদমের থেকেই বানাইছে।
আদমকে বানাইলেন দুনিয়ার সব জায়গার মাটির উপরে চামড়া উঠোই নিয়ে।
চামড়া উঠোইনি।
চামড়ারে আরবিতে কয় আদিম, মিন আদিমিল আরদ, পুরো জমিন যতটুকু পর্যন্ত জমিন হবে কিয়ামত পর্যন্ত আল্লাহর জানা আছে, সম্পূর্ণ জমিনের থেকে চামড়া তুলে নিয়ে তাই দিয়ে আদম বানাইছে বিদায় আদিম থেকে আদম, আদম মানে চামড়া, আল্লাহ তাআলা মাটির চামড়া দিয়ে বানাইছে।
আরবিতে কয় আদিম, আদিমিল জমিন হবে কেমন আল্লাহ জানা আছে। সম্পূর্ণ জমিনের চামড়া তাই যে আদম বানাইছে, আদিম থেকে আদম, আদম মাটির চামড়া দিয়ে বানাইছে।
তো মাটি যেটুক বানা আদমকে বানাইতে নেছেন, এরপরে আরো মাটি ছিল না, তা সেই মাটি থাকতে আল্লাহ অন্য মাটি দিয়ে না বানাইয়া হাওয়া আলাইহিস সালামকে বানাইছে।
আদমকে বানাইছে, এরপরে আরো মাটি ছিল না, সেই মাটি থাকতে আল্লাহ অন্য মাটিতে হাওয়া আলাইহিস সালামকে বানাইছে, তার বাম পাঁজরে
তার বাম পাঁজরের হাড্ডি বের করে, এই পেটের এই দুই পাশে হাড় আছে না ছটা, রিক্সার ছটার মতো এরকম, এই গুনে তো দেখেন না, যারা মোটা থাকে তো হাতে পাবে না, আমাকে মতো শূন্য মানুষ এক একখানের গুনি হলতে।
রিক্সা ছটার মতো এক একখানে গুলি হলো,
এই পাশে যে কখান আছে, এই বাম পাশে একখান কম আছে, ওই কম খান খুলে নিয়ে আপনার স্ত্রীকে বানাইছে।
পাশে একখান কম আছে, কান খুলে নিয়ে আপনার স্ত্রীকে বানাইছে,
যার যার স্ত্রীকে তার তার এক ওই পাঁজরে হাড্ডি বানাইছে।
স্ত্রীকে তার তার এক
কয় যে কেরকের দি বউ চারটি পাঁচটা, ওই একখান ভাঙ্গিয়ে চার চারটি পাঁচটা বানাইছে।
বানাইছে,
অসুবিধা কি? তো এই জায়গাতে নিয়ে বানালো কে? আল্লাহ আলাদা মাটিতে বানাইতে পারতো।
মাটিতে বানাইছে,
আলাদা মাটিতে বানাইলে এই ভালোবাসাটা হইতো না। নিজের অঙ্গের সাথে নিজের যে সম্পর্ক আর ভালোবাসা, এটা আর একজনের অঙ্গের সাথে সেই ভালোবাসা হয় না। এই জন্যই এই পাঁজরের হাড় খুলে নিয়ে বানাইছে যে তোমার পাঁজরের হাড্ডির পর তোমার যে ভালোবাসা, যাতে তোমার স্ত্রীর সাথে তোমার সেই ভালোবাসাটা হয়।
সেই ভালোবাসাটা হয়।
স্ত্রী বড় মহব্বতের, স্ত্রী বড় ভালোবাসার।
স্ত্রী বড়
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন
আপনাদের কার কেমন ভালোবাসা আছে তা জানি না। অনেকে আছে যাইয়ে মুখের মধ্যে গামছা ভরিয়ে দিয়ে দরজা আটকাই দিয়ে আইও লাঠি দিয়ে একেবারে আউও লাখের ওজিফা পালন করে আর কয় আব্বা কলিও ছাড়বো না নে।
অনেকে আছে কলিও ছাড়বো না,
চিনিস তোরে বাবারে তো চিনিস নিয়ে।
বাবারে তো চিনিস।
আস্তাগফিরুল্লাহ। বৌতিও বাড়ির এলাকায় তুই আমার জন্মের বাপ মাফ কর।
জন্মের বাপ মাফ কর,
স্ত্রীকে এভাবে গোবাড়িয়ে নুবাড়িবেন, এগুলো মানবতার কাজ না।
এগুলো মানবতার কাজ।
মহাব্বত সে আপনার অঙ্গের একটা, আপনার শরীরের একটা অঙ্গ।
শরীরে
এই স্ত্রীর বাড়ি দেওয়ার আগে আপনি একটা লাঠি দিয়ে আপনার হাতে একটা বাড়ি দিয়ে, স্ত্রীর পিটানোর আগে আপনার পাঁজরে আপনি একটা পিটেন দিয়ে দেখেন, তা তো দেন না করে দিন।
আপনার হাতে একটা বাড়ি দিয়ে
তা যারে মারতেছেন সে তো আপনার পাঁজরের হাড্ডিরে মারতেছেন।
তা তো দেন, যারে মারতেছেন সে তো আপনার পাঁজরের হাড্ডিরে মারতেছে।
এরপরে দুইজন সৃষ্টি হয়ে গেল, অধিকার যাব না, কথা বাড়িয়ে দেবে। দুইজনকে বানানোর পরে ওয়াখালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা, এরপরে অসংখ্য নারী আর পুরুষ বানাইছে এই দুইজনের থেকে। কত কোটি চলে গেছে তারও হিসাব নাই, বর্তমানে জেনুইন হিসাব কেউ দিতে পারবে না, আর ভবিষ্যতে কত হবে জানি না। আর এই সব মানুষের সৃষ্টির রহস্য হলো, সূচনা হলো ওই দুইজন মানুষ, ঠিক কি ঠিক না? আব্বাজি আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম। তাহলে এই দুইজনের আগে নবীও তো মানুষ। আমাদের নবী কি?
আমাদের এক কথা বলেন, নবী মাটির তৈরি মানুষ,
এ কথা বলেন, নবী কি? নবীও মাটির তৈরি মানুষ। এ কি করেন, ভালো করে বুঝে নেন, নবীও মাটির তৈরি মানুষ।
ভালো করে মাটির তৈরি মানুষ।
কথা বোঝেন, বলেন আলহামদুলিল্লাহ।
কথা বলছেন, বলেন
এ কথা না বলে যদি বলি নবী নূর আলাদা, তাহলে আমাদের ওজন শক্তি, আমাদের আমাদের মর্যাদা কমিয়ে যায়।
আলাদা, তাহলে আমাদের আমাদের কমিয়ে যায়, একটু বোঝেন।
একটু বোঝেন না কেন? তাই নিটুনি সাথে রাখতে হবে।
তাই একটু সাথে রাখতে হবে।
এখন তো গোপালগঞ্জের তে বাইরে বেরোনোর পরে অন্য জেলায় গেলি আর আমার খালি ভয়ের জ্বালা, আমার নামের সাথে গোপালগঞ্জটা না কয়,
এখন তো পরে অন্য জেলায় গেলে গোপালগঞ্জ না হয়,
সেটা কয় ঠিকই রয়েছে তা আল্লাহ জানে।
আল্লাহ জানে।
মোসাদের তো অভাব নাই, ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম হলো মোসাদ, সব জায়গা মোসাদ আছে, এ জায়গাও মোসাদ আছে।
মোসাদের তো অভাব নাই, হলো মোসাদ, সব জায়গা মোসাদ আছে, এ জায়গা দুই দিন আগে আমার এই জায়গার এক মোসাদ কিনা
দুই দিন আগে আমার এই জায়গার এক মোসাদ কিরা যেন ফোন দিয়ে কয়, হুজুর সরকার না মাহফিল হবে না, আপনি আইসেন না।
মাহফিল হবে না, আপনি আইসেন না।
সাথে সাথে ইমাম সাহেব ফোন দিচ্ছে, মানে অল্প একটু পরে, সে জানে না যে এই খবর।
সাথে সাথে মানে অল্প, সে জানে না যে
তারপর আমি বললাম যে মাহফিল বলে হবে না, কয় যে মাহফিলের প্যান্ডেল আমি বানাচ্ছি আর কিরা কয় হবে না।
মাহফিল বলে হবে না।
আল্লাহু আকবার।
আল্লাহ
এই যে যে যাই ঝামেলা আমাদের পরাজয়ের আগে, পরাজয়ের আগে পনেরো সাড়ে পনেরো ষোলো বছর পর্যন্ত আমরা যে কোনো ভাবে গোপালগঞ্জ শব্দটা নামের সাথে লাগাইতে পারলে খুব ক্রেডিট জাহির করতাম।
ষোলো বছর পর্যন্ত আমরা যে কোনো নামের সাথে লাগাইতে পারলে ক্রেডিট জাহির করতাম।
মাননীয় তৎকালীন প্রধানমন্ত্রী, আমি আবার আমার স্বভাব আমার স্বভাব আমার স্বভাবটা বলি, এটাকে সমালোচনা করলে আমি মুছে ফেলাই দিয়ে আমার অজ্ঞানীরা অজ্ঞানীরা তাদের নিজেদের ব্যাকগ্রাউন্ড বলে বান্দরেতে জন্ম, এরা কত বড় অজ্ঞানী, এদের সম্পর্কে সমালোচনা করার ভাষাই খুঁজে পাওয়া যায় না।
মাননীয় তৎকালীন প্রধানমন্ত্রী, আমি আবার আমার আমার স্বভাব আমার স্বভাবটা সমালোচনা তাদের নিজেদের ব্যাকগ্রাউন্ড কত বড় অজ্ঞানী, এদের
কথা কোন ঠিক ঠিক না?
ভাষাই
আপনারা কি বান্দরের না মানুষের থেকে?
মানুষের থেকে আমরা আমরা
আমরা মানুষের থেকে। আমরা এটা নিজের কায়দা যুক্তি দিয়ে বলি না, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাত্তা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
বলি না। আল্লাহ পাক কোরআন শরীফে
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন হে মানব জাতি, শুধু মুসলমান না, হে মানব জাতি।
আল্লাহ পাক হে মানব জাতি, শুধু হে।